শয়তানের এই ওয়াসওয়াসা থেকে আগে মুক্তি পেতে হবে। এই থামেন, এই ছেলে বসো, কে তোমাকে তাকবীর দিতে বলেছে? এখনই বললাম না যেটা কাফেরের আচরণ, এখনই বলেছে এটা কাফেরের আচরণ। ওয়াইদা কুরিয়াল কুরআন, তখন আমি কি বলেছি? ফালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফের কি বলে? যখন কোরআনুল কারীমের আলোচনা হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন তোমরা হট্টগোল সৃষ্টি করো। আমি হাদিস বলছি, কোরআনের আয়াতের তরজমা করছি, তুমি লিল্লাহি তাকবীর বলার কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে মনোযোগ সহকারে কথা শোনার জন্য বিশেষভাবে আহ্বান করছি। ইনশাআল্লাহ এই আলোচনায় আপনাদেরকে জান্নাতের চাবি দিয়ে যাব, ওই অস্ত্র দিয়ে যাব যে অস্ত্রের মাধ্যমে আপনি জাহান্নাম থেকে রক্ষা পাবেন, ওই অস্ত্র দিয়ে যাব যে অস্ত্রের মাধ্যমে আপনার ওপর থেকে কবরের আযাবকে উঠিয়ে নেওয়া হবে। ওই কথা বলে যাব, ওই হাদিস শুনিয়ে যাব যে হাদিসের ওপর আমল করে আপনি জান্নাতে যাওয়ার পরেও জান্নাতের মর্যাদাকে আপনি সমুন্নত করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে কথা শোনার জন্য আহ্বান করছি। যারা বাজারে ঘুরে বেড়াচ্ছেন, আশেপাশে দাঁড়িয়ে আছেন, সবাইকে বসে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যাদেরকে রাস্তাঘাটে দেখে আসলাম তারা দ্রুত কথা শোনার জন্য এগিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়াকালাল কাফিরুন, কাফেররা বলে, যখন কেউ তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করে অথবা কোরআন নিয়ে আলোচনা করে, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তখন তোমরা হই হট্টগোলে লিপ্ত হয়ে যাও। যখন তোমাদের সামনে কেউ কোরআন নিয়ে আলোচনা করে, কোরআন তেলাওয়াত করে, তখন তোমরা হই হট্টগোলে লিপ্ত হয়ে যাও। এটা কাফেরদের স্বভাব। কার স্বভাব? মুনাফিকদের স্বভাব। এই কথা কে বলেছে? মহান রব্বুল আলামিন স্বয়ং নিজে বলছে। আর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কি স্বভাব বলছে? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের স্বভাব বলতে গিয়ে বলছে, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়া ইযা কুরিআল কুরআন, আরে মুমিন বান্দাগণ, যারা ঈমান আনায়ন করেছো, যারা এই বিশ্বাস স্থাপন করো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু, তাদের সামনে যখন কোরআনের আলোচনা হয়, কোরআন তেলাওয়াত হয়, এই যে আমি কোরআনের আয়াত তেলাওয়াত করছি, এই কোরআন তেলাওয়াতের সময় তারা মুখকে বন্ধ করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যারা কোরআনুল কারীম তেলাওয়াতের সময় মুখকে বন্ধ করে নিল এবং মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শুনল, লাআল্লাকুম ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপর তার রহমত বর্ষণ করতে থাকবেন। সুবহানাল্লাহ। আমরা কোরআনুল করিম নিয়ে আলোচনা করার শুরুতেই গুরুত্বপূর্ণ যেই কথা বলবো, যে প্রশ্ন আপনাদের সামনে উত্থাপন করব সেটা হচ্ছে, আপনি খাওয়ার আগে বিসমিল্লাহ বলেন, গাড়িতে উঠতে বিসমিল্লাহ বলেন, বাড়ি থেকে বের হতে বিসমিল্লাহ বলেন, কিন্তু কোরআনুল করিম তেলাওয়াতের সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের কাছে আশ্রয় চেয়ে কোরআন তেলাওয়াত শুরু করো। কেন? প্রশ্ন কি বুঝতে পেরেছেন? আমরা সব কাজ কি দিয়ে শুরু করি? বিসমিল্লাহ দিয়ে। আর যখন কোরআন তেলাওয়াত করার কথা আসছে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআনুল কারীমের আয়াত সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ, যখন তুমি কোরআন তেলাওয়াত করো তখন আগে শয়তানের কাছে, শয়তানের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান থেকে আশ্রয় চাও। আশ্চর্য কথা নাই? সব কাজে বিসমিল্লাহ, আর কোরআন তেলাওয়াত শুরু করলে আগেই শয়তানের নিকট হতে আশ্রয় চাইতে হবে কেন? এই প্রশ্নের উত্তর বোঝার জন্য আপনাকে মনোযোগ দিয়ে কথা শুনতে হবে, আর মনোযোগ দিয়ে তারাই শুনতে পারবেন যাদের অন্তরে কোরআনুল কারীমের জন্য ভালোবাসা আছে। মনোযোগ দিয়ে তারাই শুনতে পারবেন যাদের অন্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আছে। তারা এই এই মজলিসে বসার সৌভাগ্য অর্জন করবেন যারা মূলত সবর, যে সবরের প্রতিদান আছে এই কথা যারা জানে তারা এই মজলিসে বসে এই প্রশ্নের উত্তর জানতে পারবে। একটু দু একটা কথা বলে এই প্রশ্নের উত্তরের দিকে আসি। আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামত এই পৃথিবীতে রয়েছে, আসমান জমিনের মাঝে, আসমানের ওপরে, আসমানের নিচে যত মানুষ আছে, যত নবী আছে, যত রাসূল আছে, যত জিনিস আছে, যত কিতাব আছে, তার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ যে জিনিসটা সেটা হচ্ছে আল কোরআন। আর আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে যা যেই জিনিসের মাধ্যমে সকল মাখলুকাতের উপর শ্রেষ্ঠ প্রদান প্রদান করলেন, সকল মাখলুকাতের উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করলেন, এমনকি মালাইকাদের উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করলেন, সেটা হচ্ছে কি? কেউ বলতে পারবে কি দিয়ে মালাইকাদের উপরে, ফেরেশতাদের উপর সম্মান প্রদান করা হয়েছে মানুষের? জ্ঞান দিয়ে, ইলম দিয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সর্বশ্রেষ্ঠ জিনিসটা প্রদান করেছে, ওই ইলম দান করেছে যার মাধ্যমে আল্লাহ কি করেছে, আমাদেরকে মালাইকাদের চাইতে, ফেরেশতাদের চাইতে বেশি সম্মান প্রদান করেছেন। সুবহানাল্লাহ।
তো এখন কথা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের মতো মহান জিনিস প্রদান করলেন এবং আমাদেরকে সবচেয়ে উত্তম জিনিস জ্ঞান প্রদান করলেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত কিতাব প্রেরণ করেছেন, যত রাসূল প্রেরণ করেছেন, সবাইকে শিক্ষা দেওয়ার জন্য, এই এই মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য প্রেরণ করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল কারীম প্রেরণ করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একবার দুইবার নয়, পঞ্চাশ বার, একশো বার নয়, আটশো বারের অধিক ইলম শব্দর উচ্চারণ করেছেন, জ্ঞান শব্দের উচ্চারণ করেছেন। আটশো বারের অধিক আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানমূলক শব্দ আল কোরআনুল কারীমে বলেছেন। এখন আমরা ওই উত্তরের দিকে আসি যে আমরা কোরআনুল কারীম তেলাওয়াতের শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কেন বলবো? কোরআনুল কারীম মানুষের এই জ্ঞান নিয়ে, মানুষের এই জ্ঞানের উপর ফোকাস করে। কোরআনুল কারীমের মূল কাজ হচ্ছে আপনার বিবেককে নাড়া দেওয়া। কোরআনুল কারীমের মূল কাজ হচ্ছে ওই যে আপনার অন্তরে ধৈর্য নাই, এই ধৈর্য সৃষ্টি করা। ওই যে আপনার অন্তরে বক্রতা আছে, এই বক্রতাকে সংশোধন করা। এটা হচ্ছে কোরআনুল কারীমের মূল কাজ। কোরআনুল কারীমের মূল কাজ হলো কি? মানুষের ব্রেনকে সংশোধন করা, অন্তরকে সংশোধন করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন তুমি কোরআন তেলাওয়াত শুরু করো, তখন আগে আল্লাহ রাব্বুল আলামিনকে বলো, হে আল্লাহ, আমি আপনার নিকটে বিতাড়িত, নিকৃষ্ট, ওয়াসওয়াসা দানকারী, কুমন্ত্রণা দানকারী শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। কেন? কেননা শয়তান আপনাদের বিবেকে ঢুকে ওয়াসওয়াসা দেয়, শয়তান আপনাদের অন্তরে ঢুকে ওয়াসওয়াসা দেয়। একমাত্র শয়তানই আপনাদেরকে কি করতে পারে? পথভ্রষ্ট করতে পারে। কোরআনুল কারীম থেকে, কোরআনুল কারীম পাঠ করা থেকে, কোরআনুল কারীম বোঝা থেকে, কোরআনুল কারীম তেলাওয়াত করা থেকে যে অমনোযোগী করতে পারে আপনাদেরকে, সেটা হচ্ছে কি? আল কোরআন। আমাদের ইসলামী শরীয়তে এটার উপর ভিত্তি করে একটা উসুল তৈরি হয়েছে, আত-তাখলিয়াতু ক্বাবলা আত-তাহলিয়া। আপনি যখন প্রেসিডেন্টের কাছে যান, অথবা স্বাভাবিকভাবেই বুঝেন, আপনি যখন সালাতে যান তখন আগে কি করেন? অজু করেন। অজু করেন না? সালাতে যাওয়ার আগে অজু করেন না? কথা বলেন আমার সাথে। সালাতে যাওয়ার আগে অজু করেন। সিয়াম যখন থাকেন তখন সাহারি করেন এবং ইফতারি করে সিয়াম শেষ করেন। তো ঠিক সেইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের জন্য বলে দিচ্ছে যে কোরআনুল কারীমে যদি আপনি কোরআনুল কারীমকে যদি আপনি বুঝতে চান, কোরআনুল কারীমে যদি আপনার তাদাব্বুর রাখতে চান, আপনি যদি মনে করেন যে আপনাকে কোরআনুল কারীম কিছু একটা উপকার প্রদান করুক, আপনি কোরআনুল কারীম থেকে একটু উপকৃত হন, তাহলে আপনাকে শয়তানের এই ওয়াসওয়াসা থেকে আগে মুক্তি পেতে হবে। এই থামেন, এই ছেলে বসো, কে তোমাকে তাকবীর দিতে বলেছে? এখনই বললাম না যেটা কাফেরের আচরণ, এখনই বলেছে এটা কাফেরের আচরণ। ওয়াইদা কুরিয়াল কুরআন, তখন কি বলেছি? ফালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফের কি বলে? যখন কোরআনুল কারীমের আলোচনা হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন তোমরা হট্টগোল সৃষ্টি করো। আমি হাদিস বলছি, কোরআনের আয়াতের তর্জমা করছি, তুমি লিল্লাহি তাকবীর বলার কে? আপনারা ধৈর্য সহকারে বসে আছেন, আমার জন্য বসে নাই। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জন্য যদি এখানে কেউ বসে থাকে তাহলে সে যেন এখনই উঠে যায়। আমার জন্য কেউ যদি এই মজলিসে এসে থাকে তাহলে সে যেন এখনই উঠে যায়। অবশ্যই নিয়তকে ত্রুটি মুক্ত হতে হবে, না হলে এই মজলিস আপনার বিন্দু মাত্র কোনো কাজে আসবে না যদি আপনার নিয়ত ঠিক না থাকে। নিয়ত কি হতে হবে? আমি এই মজলিসে উপস্থিত হয়েছি, এই জালসায় উপস্থিত হয়েছি এই জন্য যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনতে এসেছি, এই জন্য যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাদিসের অনুবাদ করে, আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাকের কথা শুনবো এই জন্য যে উনি কোরআনুল কোরআনুল কারীমের আয়াতের অনুবাদ করবে, কোরআন নিয়ে আলোচনা করবে, হাদিস নিয়ে আলোচনা করবে। আপনাকে তো আমি আমার জন্য বসতে বলিনি, আপনাকে আমি শুরুতেই বলে দিয়েছি, আপনার যদি বসার ইচ্ছা থাকে, আপনার মনে যদি বিন্দু মাত্র রাসূলের জন্য ভালোবাসা থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভালোবাসা থাকে, হাদিস শুনতে চান, কোরআনুল কারীমের আয়াত শুনতে চান, তো বসে থাকেন। যদি এই ইচ্ছা না থাকে তাহলে উঠে যান। আপনি আমার বিন্দু মাত্র উপকার করতে পারবেন না, ইহকালেও পারবেন না, পরকালেও পারবেন না। আপনি আমাকে কোটি টাকা দিয়ে কিনে নিতে পারবেন না। আমি আপনাকে এসেছি হাদিস শোনানোর জন্য, কোরআনুল কারীমের আয়াত শোনানোর জন্য। আমরা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল করিমকে অনেক মর্যাদা প্রদান করেছেন, অনেক শক্তি প্রদান করেছেন। কোরআনুল করিম এই সৃষ্টি জগতের মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ। এটা হচ্ছে সরাসরি মহান রব্বুল আলামিনের কথা। আমরা কোরআনুল করিমের একটা ফজিলতের দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের একটা সূরাকে অবতীর্ণ করার জন্য, একটা সূরাকে অবতীর্ণ করার জন্য কতগুলি পদক্ষেপ গ্রহণ করেছে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কে নিয়ে এসেছে বলতে পারবেন? জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা সূরা, একটা বিশেষ সূরা অবতীর্ণ করার সময় অবতীর্ণ করার সময় জিবরাইলকে আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিয়েছে। তারপর আরেকজন বিশেষ ফেরেশতা দিয়ে ওই সূরাকে অবতীর্ণ করছে। জিবরাইল ওই সূরা নিয়ে আসেনি, জিবরাইল আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তুত করাচ্ছে। জিবরাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তুত করাচ্ছে কেন? যে একটা মহান গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যবহুল একটা সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হবে, আপনাকে দেওয়া হবে, আমাকে দেওয়া হবে। এই জন্য আগেই জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে এসেছে। সেই হাদিসটা আমি এখন আপনাদেরকে শোনাবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাইনামা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঈদুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল স্বয়ং নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছে। সামিআ নাকিদান মিন ফাওকিহি, আসমান থেকে দরজা খোলার শব্দ আসলো। ফারাফা রাসাহু, তখন জিবরিল আমিন আসমানের দিকে তাকালেন, আসমানের দিকে তাকালেন। ফানাযালা মিনহু মালাকুন ওয়াকাল হাযা, তখন জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হাযা বাবুন ফুতিহা আল-ইয়াওমা লাম ইউফতাহ কাত্তুন ইল্লা আল-ইয়াওম। আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমানকে নির্মাণ করেন, তখন আসমানকে নির্মাণ করার সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমানে একটি দরজা বানিয়েছিলেন, যেই দরজাটা ইতিপূর্বে কোনোদিন খোলা হয়নি। একটা দরজা আল্লাহ রাব্বুল আলামিন আসমানে নির্মাণ করেছিলেন একটি বিশেষ কাজের জন্য, একটি বিশেষ সূরা আপনাকে দিবেন। তাই আল্লাহ আপনাকে কত ভালোবাসে দেখেন, আল্লাহ আপনার জন্য কি করছে দেখেন। আল্লাহ আপনার জন্য আসমানে একটা দরজা নির্মাণ করেছে, যেই দরজা শুধুমাত্র কার জন্য খোলা হচ্ছে? উম্মতে মুহাম্মাদের জন্য খোলা হচ্ছে। সুবহানাল্লাহ। তারপরে জিবরাইল আমিন বলছে, হাযা মালাকুন নাযালা আল-ইয়াওমা লাম ইয়ানজিল কাত্তুন ইল্লা আল-ইয়াওম। ওই দরজা দিয়ে একজন ফেরেশতা বের হয়ে আসলো। জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, এই যে ফেরেশতা আজকে এই দরজা দিয়ে বের হয়ে আসলো জমিনে, ইতিপূর্বে কোনো দিন এই ফেরেশতা জমিনে অবতীর্ণ অবতরণ করেনি। এই ফেরেশতা জমিনে অবতরণ করছে শুধুমাত্র একটি বিশেষ সূরা, একটি বিশেষ সুসংবাদ প্রদানের জন্য। ফাসাল্লামা ফাকাল আবশির বিনুরাইন। ফেরেশতা আসমান থেকে নেমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আসসালামু আলাইকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা সালাম দিয়ে বলছে, আবশির বিনুরাইনি উতিতাহুমা লাম ইউতাহুমা নাবিয়্যুন ক্বাবলাক। আপনাকে দুইটি নূরের, আপনাকে দুইটি আলোর সংবাদ প্রদান করা হচ্ছে, আপনাকে দুইটি সুসংবাদ প্রদান করা হচ্ছে, এমন দুইটি সুসংবাদ যে সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে কোনো নবীকে প্রদান করেননি, যেই সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে কোনো উম্মাহকে প্রদান করেননি, উম্মতে মুহাম্মাদিকে আমাদেরকে প্রদান করেছেন। সেই দুটি নূর কি?
ওই ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার সুসংবাদ দিচ্ছে, ওই দুইটি নূরের প্রথম নূর হচ্ছে ফাতিহাতুল কিতাব। আমি আপনি যেই সূরা পাঁচ ওয়াক্ত সালাতে তেলাওয়াত করি, কিন্তু কোনোদিন ওই সূরা নিয়ে তাদাব্বুর করার চিন্তা ভাবনা বা ওই সূরা নিয়ে চিন্তা ভাবনা করা লাগবে এটা আমরা মনে করিনি। তার প্রথম সুসংবাদ হচ্ছে ওই সূরা সূরাতুল ফাতিহা। প্রথম সুসংবাদটা কি? প্রথম নূরটা কি? সূরাতুল ফাতিহা। আর দ্বিতীয় সুসংবাদ আপনার জন্য সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সূরা বাকারার শেষ দুই আয়াত প্রদান করেছেন। তারপরে ওই ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, এবার হচ্ছে আসল কথা, এত যে মর্যাদার সাথে এই দুইটি সূরাকে নিয়ে আসা হলো নির্দিষ্ট দরজা দিয়ে, নির্দিষ্ট ফেরেশতা দিয়ে, এবং এমন দুইটি সুসংবাদ, এমন নয়টি আয়াত, কোরআনুল কারীমের এমন নয়টি আয়াত যাকে আল্লাহ রাব্বুল আলামিন এর আগে কোনো নবীকে দেননি। তো ফেরেশতা বলছে এই নয়টি আয়াত কি করতে পারে? বলছে এই নয়টি আয়াতের কোনো অক্ষরও যদি আপনি পড়েন, কোনো শব্দও যদি আপনি খালেস নিয়তে পড়েন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই অক্ষরটিকে কবুল করে নেওয়া হবে। এটা হচ্ছে কোরআনুল করিমের মহত্ব, কোরআনুল করিমের মর্যাদা। আমি আপনাদের সামনে আলোচনা লম্বা করব না। এখন আসি কোরআনুল করিমের কিছু ফজিলতের দিকে। আমার আপনার মতো মানুষ কোরআনুল করিম নিয়মিত পড়তে পারবে না। আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে ভালোবেসে ছোট ছোট কিছু সূরা আপনাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন বড় বড় বিপদ থেকে বাঁচার জন্য। তার মাঝে আমি একটা ঘটনা আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দিয়েই শুরু করি। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাইনামা আসিরু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল জুহফাতি ওয়াল আবওয়া।